নমস্কার আজকে আমি পাঠ করব কবি সুকুমার রায়ের লেখা একটি গল্প হিংসুটি এক ছিল দুষ্টু মে বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়াটে তার নাম বলতে গেলেই তো মুশকিল কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার ওপর চটে যাবে হিংসুটির দিদি বড় লক্ষ্মী যেমন কাজকর্মে তেমনি লেখা পড়ায় হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল এখনও তার প্রথম ভাগই শেষ হলো না আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড় সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে হিংসুটি কিনা সবাইকে হিংসে করে সে তার দিদিকেও হিংসে করত। দিদি স্কুলে যায় প্রাইজ পায় হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায় দিদি যেবার ছবির বই প্রাইজ পেল তার হিংসুটি কিচ্ছু পেল না তখন যদি তার অভিমান দেখতে সে সারাটা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বসে রইল কারোর সঙ্গে কথাই বলল না তারপর দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলার ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল এমন দুষ্টু হিংসুটে মেয়ে হিংসুটের মামা এসেছেন তিনি মিঠাই এনে দুবোনকে আদর করে খেতে দিয়েছেন হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যা করে কেঁদে ফেলল মামা ব্যস্ত হয়ে বললেন কী রে কী হলো জিভে কামড় লাগলো নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে কে বলি কাঁদছে তখন তার মা এক ধমক দিয়ে বললেন কি হয়েছে বল না তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতেই পারল না নষ্ট করে ফেলে দিল দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় আসলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে হিংসুটি বলল দেখেছ দিদি কি দুষ্টু নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে তখন তার ভয়ানক রাগ হলো সে ভাবল আমি তো ছোটো বোন আমারই তো পুতুল পাওয়ার উচিত দিদি কেন মিছি মিছি পুতুল পাবে এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল কি সুন্দর পুতুল কেমন মিটিমিটি চোখ আর ফুটফুটে মুখ কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামাকাপড় যত সব ভালো ভালো জিনিস সব কিনা না দিদি পাবে হিংসুটি চোখ ফেটে জল এলো সে রাগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল তাতেও তার রাগ গেল না সে একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড়গড় করতে করতে চলে গেল বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন তোর জন্যে কি এনেছি দেখিসনি শুনে হিংসুটি দৌড়ে এলো কই মামা কি এনেছো দাও না মামা বললেন মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি হিংসুটি উৎসাহে নাচতে লাগলো মাকে বলল কোথায় রেখেছো মা বললেন আলমারিতে আছে শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস করে উঠল সে কাঁদো কাঁদো গলায় বলল সেটার কি লাল জামা আর লাল জুতো পরান মাথায় কালো কালো কোঁকড়ানো ছিল মা বললেন হ্যাঁ তুই দেখেছিস নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে খানিক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যা হয়ে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল এর যদি তার হিংসে আর দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে নমস্কার